সাগরের মন্দিরতলাতে YUHAAN FASHION-এ। ওপরটা দেখো ভাই, YUHAAN FASHION দুর্গাপুজোর আগে প্রচুর প্রচুর স্টক নিয়ে হাজির হয়েছে, তাই ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকো। আর এই ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করো। আর এই ভিডিওটা যারা শেয়ার করবে, লাইক কমেন্ট শেয়ার করলে তাদের মধ্যে পাঁচজনকে দিয়ে দেওয়া হবে আকর্ষণীয় উপহার এই YUHAAN FASHION-এর পক্ষ থেকে দুর্গা উৎসব উপলক্ষে। তাই ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখো আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো। আর পুজোয় কি অফার দিচ্ছে দাদারা আজকে তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর স্টক, আর প্রত্যেকটা কেনাকাটার উপরে টেন পার্সেন্ট থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। আর প্রচুর প্রচুর স্টক রয়েছে, ছেলে ও মেয়েদের প্রচুর স্টক রয়েছে দাদাদের। আর নতুন দোকান, এর আগেরও ভিডিওতে আপনাদের দেখিয়েছি। আর এববারে পুজোর কি কি স্টক নিয়ে দাদারা হাজির হয়েছে সেইটা দাদাদের কাছ থেকে জেনে নেবো। দাদা কেমন আছো?
হ্যাঁ ভালো আছি, খুব ভালো রেসপন্স হয়েছে আপনাদের দোয়ায় সবার।
এর আগের ভিডিওতে কেমন রেসপন্স? আর এই পুজোয় কি নতুন স্টক কি তুলেছো? প্রচুর
অনেক অনেক ভ্যারাইটি আছে, অনেক ভ্যারাইটির শার্টের কাছ থেকে একদম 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 একদম।
পুজোয় নাকি টেন পার্সেন্ট থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছ কেনাকাটায়,
আমরা নতুন দোকান করেছি যেহেতু, আমরা প্রত্যেকটা প্রত্যেকটা মানে মালের পরে প্রত্যেকটা এর উপরে টেন পার্সেন্ট থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পর্যন্ত যাচ্ছে।
মানে প্রত্যেকটা ডিসকাউন্ট, মালের কোয়ালিটিও তো সেরকম,
কোয়ালিটি সেরকম রয়েছে। শপে আসলে ভিজিট করলে তাহলে কোয়ালিটি সম্বন্ধে তাহলে অভিজ্ঞতা আসবে, দেখে তোমার কম দামে।
মানে অনেকে ভাবে কম দামেও পাওয়া যায়, কিন্তু কোয়ালিটিটা তো মেনটেন হয় না।
হ্যাঁ হ্যাঁ একদম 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 একদম।
কোয়ালিটির নিতে হলে আর বেটার প্রাইস এবং ছাড়ে নিতে হলে অবশ্যই কোথায় আসতে হবে? YUHAAN FASHION-এ, একদম
YUHAAN FASHION যেটা রয়েছে আমাদের মন্দিরতলা বাস স্টপের পাশে একদম, মানে চকফুলুই মন্দিরতলা বাস স্টপের পাশে একদম।
বাস স্টপের একদম পাশে, বাস স্টপেজের একদম পাশেই রয়েছে। আর হেডলাইনের নাম্বার দেওয়া রয়েছে, তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। ছেলে এবং মেয়েদের প্রচুর কালেকশন আচ্ছা। কি কি কালেকশন আছে একটু দাদা দেখাও।
আপনি যেটা বলবেন সেটা সেটা দেখানো যাবে।
ছেলেদের টি শার্ট দেখাও, টি শার্ট দিয়ে শুরু করো।
টি শার্টের অনেক অনেক কালেকশন পেয়ে যাবে। এই একটা কালেকশন দেখুন আপনি, একটা শার্টের কালেকশন, পুরো
একটা শার্ট, শার্ট দিয়ে, সরি শার্ট দিয়ে কিন্তু কালেকশন দেখুন, কালার কম্বিনেশন, কাপড়ও সেই।
শার্টের কালেকশন। কাপড় নিয়ে কোনো কথা হবে না, YUHAAN FASHION-এ কাপড় নিয়ে কোনো কথা হবে না। অনেক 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 ভ্যারাইটি রয়েছে।
এইটা দেখো কালার দেখুন, প্রচুর কালার কম্বিনেশন পেয়ে যাবেন।
কালার চার্ট দেখুন,
এই দেখুন, এই দেখুন,
অনেক অনেক। শপে না এলে ভিজিট ভিজিট করলে বুঝতে পারবেন যে কী কালেকশন রয়েছে না, যারা ভিজিট করবেন কাপড়টা হাতে নিলে বুঝতে পারবেন যে কী কালেকশনের কাপড় রয়েছে।
ভিজিট করলে বুঝতে পারবেন, যারা ভিজিট করবে কাপড়টা হাতে নিলে বুঝতে পারবেন। মানে যেরকম দোকান সেরকম কিন্তু কোয়ালিটি। YUHAAN FASHION আপনারা জানেন, এর আগেও কোয়ালিটিতে দেখিয়েছি, এখন কোয়ালিটি দেখুন, হাতে কাপড় দেখুন, কাপড় মানে যে পরবে সে বুঝতে পারবে নাকি, না পরলে বুঝতে পারবে না।
হ্যাঁ দেখুন, দেখুন এই কালেকশনটা দেখুন, এই কালেকশনটা দেখুন, যে পড়বে সে বুঝতে পারবে, একেবারে না পড়লে বুঝতে পারবে।
আর দোকান ভিজিট করলে তবেই জানতে পারবে।
দোকান ভিজিট করলে এই এই একটা এই একটা কালেকশন দেখুন,
আমার একটা পছন্দের কালেকশন আপনাদের দেখাচ্ছি, যারা হোয়াইট পছন্দ করেন, এই দেখুন কালার দেখুন, কালার দেখুন, পুজোতে ফাটিয়ে পরবেন। এবার পুজো YUHAAN FASHION-এ অবশ্যই আপনাদের আসতে হবে, ছেলে এবং মেয়েদের। আগে প্রথমে পুরুষের দেখাচ্ছি, এরপরে মেয়েদের যাব।
সৌরভদা এই কালেকশানটা দেখুন, এই একটা কালেকশন।
এই দেখুন একদম ইউনিক ইউনিক, এই দেখুন, ও না না সে দেখো একদম ইউনিক ভাই, দেখাও দেখি, ইউনিক দেখো, ইউনিক, একদম ইউনিক ডিজাইন হয়েছে। এবারে এত সময় তো দেখলাম শার্টের কালেকশন, প্যান্টের কালেকশন কি রয়েছে, কি কি কোম্পানি রয়েছে ভালো দেখাও দেখি, কি স্টক রেখেছো।
কোম্পানি বলতে স্টক আমাদের অনেক স্টক রয়েছে, অনেক স্টক রয়েছে। এই দেখুন
এই দেখো ভাই, দেখো
স্পাইকারে রয়েছে, এটা স্পাইকার, স্পাইকার, স্পাইকার,
স্পাইকার কোম্পানি, দেখো কোম্পানিটা দেখো, দেখুন কোয়ালিটি দেখুন, হাতে না নিলে বুঝতে পারবেন না, পেছনের কাজ দেখুন, দেখুন কোয়ালিটি দেখুন, হাতে না নিলে বুঝতে পারবেন না।
স্পাইক হাতে নাড়লে বুঝতে পারবেন না।
মানে কোয়ালিটি মাল নিতে হলে অবশ্যই আপনাদের আসতে হবে YUHAAN FASHION-এ আসতে হবে।
এটা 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 রয়েছে আরমানি এক্সচেঞ্জ, আরমানি এক্সচেঞ্জ
সাগরের মন্দিরতলা স্টপেজে নেমেই কিন্তু তার পাশেই রয়েছে YUHAAN FASHION, যাকেই বলবেন বলতে আর হেডলাইনের নাম্বার আছে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
YUHAAN FASHION যাকে বলবেন বলুন।
দেখুন
এটা আছে লেভিস।
দেখুন সব কোয়ালিটি দেখুন, একদম এই দেখুন একদম কোম্পানির মাল, একদম কোম্পানি তোমাদের দেখাচ্ছি, কোম্পানি দেখুন, কোম্পানির ব্র্যান্ড দেখুন,
কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। হ্যাঁ হ্যাঁ একদম খুব। এটা আছে ক্যালভিন রয়েছে,
ক্যালভিন কোম্পানি এবারে দেখানো হচ্ছে ভাই, ক্যালভিনটা দেখে দাও তো, ক্যালভিন দেখুন।
ক্যালভিনে ক্যালভিন
আর কালার প্রচুর প্রচুর কালার কমিউনিকেশন পাবেন, ব্ল্যাক কালারের ক্যালভিন দেখুন, ক্যালভিন,
পুরো পুরো এই লোগোগুলো দেখাও, দেখালে বুঝতে পারবে ক্যালভিন।
ক্যালভিন।
ইউএস পোলোর বি রয়েছে, U L
তাই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দাও বেশি বেশি করে। Like comment share করলে পাঁচজনকে কিন্তু গিফট দেওয়া হবে, আকর্ষণীয় Gift দেওয়া হবে।
U S Polo, U S Polo, U S Polo.
লাইক কমেন্ট যারা শেয়ার করবে পাঁচজন, তাদের কিন্তু,
যারা চেনে, যারা ব্র্যান্ড চেনে তারা জানবে ইউএস পোলোর। এখানে দেখো
তাই লাইভটা বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করো, আর আপনি হয়ে যান পাঁচজনের মধ্যে একজন লাকি উইনার পুজোর আগে। এই দেখুন স্পার্কি,
স্পাইকারে
এই দেখুন প্রচুর প্রচুর ব্র্যান্ড দেখাচ্ছি, দেখুন
ব্যাক সাইড বি দেখো, ব্যাক সাইড বি
প্রচুর ব্র্যান্ড দাদাদের, প্রচুর ব্র্যান্ড, ব্র্যান্ডের কালেকশানগুলো দেখুন, মানে কথা হবে না, মানে কালেকশন নিয়ে কোনো কথা।
কালেকশন নিয়ে কোনো কথা হবে না। কার্গোর যদি ভ্যারাইটি দেখতে পাবো, কার্গোর
আচ্ছা কার্গো দেখতে দেখছি, কিন্তু একটা জিনিস, পুজোতে সবাই অঞ্জলি দিতে গেলে পাঞ্জাবি পরে দাদা, পাঞ্জাবি কি আছে তোমার দোকানে?
পাঞ্জাবি, পাঞ্জাবি তো অনেক ভ্যারাইটি পেয়ে যাবে।
না কি ভ্যারাইটি আছে দেখি পাঞ্জাবি, পাঞ্জাবি দেখাও দেখি ভ্যারাইটি দেখুন, পাঞ্জাবি কালেকশন দেখি দু একটা খুলবো অঞ্জলি।
পাঞ্জাবি, পাঞ্জাবি কোনো কালেকশনের কোনো কথা হবে না। এই পাঞ্জাবি দেখো সবুজদা, পাঞ্জাবি কালেকশন অনেক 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 কালেকশন রয়েছে। এই একটা কালেকশন দেখো, এই একটা কালেকশন দেখো,
এই দেখুন অষ্টমীতে কালেকশন, কালার দেখুন, কালার কমিউনিকেশন, পাঞ্জাবি কালার দেখুন, শুধু কালার দেখুন পাঞ্জাবি।
অনেক অনেক।
হিউজ হিউজ আমাদের ওখানে পুরো স্টক রয়েছে, পুরো এখান থেকে পুরো স্টক রয়েছে, নিচে আমাদের পুরো স্টক রয়েছে, প্রচুর স্টক, প্রচুর স্টক রয়েছে, প্রচুর স্টক।
কালার দেখুন, এই কালার দেখুন, পুরো কিন্তু পাঞ্জাবি স্টক রয়েছে, প্রচুর স্টক পাঞ্জাবি, পাঞ্জাবির প্রচুর স্টক। এবার পুজোয় পাঞ্জাবি কিনতে হলেও কিন্তু YUHAAN FASHION-এ আসতে হবে।
YUHAAN FASHION-এ আসতে হবে একদম একদম।
জামা প্যান্ট, টি শার্ট, পাঞ্জাবি, মেয়েদেরও কালেকশন কিনতে হলে অবশ্যই YUHAAN FASHION। সাগরের মন্দির তলাতে, এটা এটা সাগরের মন্দির তলাতে, একদম মন্দির তলাতে। টি শার্ট কি রয়েছে
টি শার্টের অনেক কালেকশন রয়েছে, এই দেখুন।
এই দেখুন কালেকশন,
শপে না এলে ভিজিট না করলে বুঝতে পারবেন না আপনারা।
প্রচুর কালেকশন। ব্যাক সাইড দেখি, দেখুন প্রচুর কালেকশন।
অনেক অনেক back side back side collection.
যারা টি শার্ট পছন্দ করো তাদের তাদের উদ্দেশ্যে দেখুন।
এই একটা কালেকশন দেখো,
এ না, সেই কাপড় তো সেই বলছে দাদা।
দেখো এটা দেখো,
টি শার্টটা দেখুন, মানে কালার যেরকম আর কি বলবো, না দেখলে বুঝতেন না।
একদম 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 একদম। এই একটা সরোদা দেখুন,
এই দেখুন টি শার্ট দেখুন, সব সাইজের অ্যাভেলেবেল হবে।
একদম একদম। এই একটা নতুন কালেকশন এসেছে চাইনিজ ফ্যাব্রিকে,
এই দেখুন কালেকশন দেখুন,
চাইনিজ ফ্যাব্রিক।
কালেকশন গুলো দেখুন শুধু। আর লাইভটা বেশি বেশি করে শেয়ার করুন, আর আপনি হয়ে যান পাঁচজনের মধ্যে একজন লাকি উইনার। ভিডিও দেখলেও আপনি গিফট পাবেন। এই দেখুন বিএমডাব্লিউ দেখুন,
এ বিএমডব্লিউ পুমা, হ্যাঁ পুমার।
তোমার বিএমডাব্লিউ চলে এসেছে, অনেক আছে।
এর এর অনেক কালার সেট পেয়ে যাবেন, অনেক কালার চার্ট, যেরকম যে কালার, হ্যাঁ অনেক স্টক পুরো ফুল হয়ে আছে।
মানে সেটা কোথায় আসতে হবে? মন্দিরতলাতে YUHAAN FASHION।
মন্দির মন্দিরতলা YUHAAN FASHION.
এই দেখুন কালেকশন দেখুন, সব নতুন স্টক ঢুকেছে আবার। এর আগে ভিডিও করেছি, আগের ভিডিওর কোনো মাল নেই, সব কিন্তু চলে গেছে, আবার নতুন স্টক তোমাদের জন্য পুজো।
তোমার ডাউন শোল্ডারে যারা মানে পিছনে বড় প্রিন্টের অনেকে চায়, ঠিক আছে, সেটার জন্য আসতে হবে আমাদের YUHAAN FASHION, ঠিক আছে।
এই দেখুন অ্যাডিডাস,
পিছনে পিছনের ব্যাকগ্রাউন্ডটা দেখো, ব্যাকগ্রাউন্ডটা দেখলে বুঝতে পারবেন এইটা
অ্যাডিডাস দেখো, নিতে হলে YUHAAN FASHION-এ আসতে হবে সাগরের মন্দির তলাতে, গঙ্গাসাগরে, দক্ষিণ চব্বিশ পরগনার গঙ্গাসাগরের মন্দিরতলা স্টপেজে নেমে YUHAAN FASHION বললে সবাই দেখিয়ে দেবে।
একদম একদম দেখে দেবে একদম।
আপনাদের দেখাচ্ছি কোন পারে আসতে হবে, আপনারা দেখিয়ে দেবো।
এটা হচ্ছে চকফুলডুবি মন্দিরতলা বাস স্ট্যান্ডের একদম পাশেই একদম।
রেড কালার, এই দেখুন, এই দেখুন, সেই লাগছে তো দাদা। ব্যাক সাইড তো সেই লাগছে।
অনেক এর অনেক কালার রয়েছে, অনেক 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 কালার, যেরকম কালার বললে সেই কালার।
এটা বিভিন্ন রকমের কালার হবে, রেড কালার সামনে, পেছনে দেখো বিভিন্ন সাইজ অ্যাভেলেবেল রয়েছে দেখো।
পুরো এটা পুরো স্ট্যাচুগুলো রয়েছে পুরো।
আচ্ছা, এত কিছু তো দেখালে, এবারে মেয়েদের কি কালেকশন দেখেছো? ছেলেদের আবার যাবো, মেয়েদের দেখি, যারা মেয়েরা কালেকশনটা দেখি
মেয়েদের আমার কাছে কুর্তির কাছ থেকে, থ্রি পিসের কাছ থেকে, ফ্রকের কাছ থেকে, ভালো ভালো ইউনিকের ফ্রকের কাছ থেকে পুরো
কি কি আছে দেখাও। পূজার নিউ কালেকশন কি আছে, এখন নিউ আপডেট কালেকশন দেখো, দেখাও দেখি।
পুজোর পুজোর পুরো নিউ কালেকশন। হ্যাঁ একদম একদম একদম।
এই দেখো,
পুজোর কিছু আমাদের তো ফ্রক এসে দেয়।
সব খুলতে হবে না, একটা দুটো বিভিন্ন কালার পেয়ে যাবেন আপনারা, প্রচুর কালার কমিউনিকেশন পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ একদম একদম অনেক অনেক অনেক।
এই দেখুন,
শপে না এলে বুঝতে পারবেন না যে কী কালেকশান রয়েছে।
না ভিজিট করলে বুঝতে পারবে না।
হ্যাঁ না ভিজিট করলে বুঝতে পারবে না। অনেক অনেক।
এটা হলো একটা, এর সাথে লেগিংস আছে,
হ্যাঁ এর এর সঙ্গে একটা এর সঙ্গে একটা লেগেন্স রয়েছে।
লেগিংস রয়েছে, ঠিক আছে, ঠিক আছে, প্রত্যেকটা ইয়েলো কালার,
হ্যাঁ একদম প্রত্যেকটা একদম একদম একদম।
দাদা ইয়েলো কালার বের করেছে দেখুন, ইয়েলো আর্মি।
কালেকশন দেখো, কালেকশন দেখো,
ভাই দেখাও ভালো করে, দেখাও দেখাও, ইয়েলো কালার দেখাও। সবাই স্ক্রিনশট মেরে রেখে দাও, কাল লাগবে এটা স্ক্রিনশট মেরে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবে।
এর এর অনেক কালার, তিন চার আইটেমের কালার রয়েছে, ঠিক আছে।
একদম একদম কালারগুলো দেখুন, শপে আসুন, ভিজিট করুন, বুঝতে পারবেন।
এটা তো দেখলে আরও, এটা তো দেখলে আরও আরও নতুন কালেকশন আছে দেখো।
এর বিভিন্ন ধরনের কালার পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ একদম, এ তো কালার। আর একটা নতুন কালেকশন দেখুন, এটা একটা ইউনিক কালেকশন এসছে
ও না না, যারা দেখো দেখো শপে যারা আসুন দেখো কালারটা দেখো, কালার কমিউনিকেশনটা দেখো, সেই
পুরো, মানে পুরো ইউনিক কালেকশন নিতে হলে আমাদের এই YUHAAN FASHION-এ আসতে হবে, যেটা রয়েছে মন্দিরতলা বাস স্ট্যান্ডের একদম পাশে।
বাস স্ট্যান্ডের পাশে YUHAAN FASHION রয়েছে। ঠিক আছে, সব লেগিংস রয়েছে এগুলো।
হ্যাঁ, সব প্রত্যেকটাতে লেগিংস পেয়ে যাবে।
আচ্ছা আর কি দেখাচ্ছ? ও দেখো কালটিংটা দেখো ভাই, দেখো ভালো করে ক্যামেরাম্যান।
এটা একটা ইউনিক কালেকশন,
ও ও ও না না না, পুজোয় তো সেই লুক দেবে।
একদম
দেখো কাটিংটা দেখো, সেই লুক। দাদা একটু উপর থেকে তোলো তো, এই দেখো সেই লুক,
কালেকশানে কোনো কমই হবে না। দেখো
পুজোয় সেই লুক। এগুলো গুছাবে না, এটা দেখা ছবি তুলতে হবে।
এই একটা কালেকশন হোয়াইট, হোয়াইটের উপরে, যারা হোয়াইটের, হ্যাঁ
হোয়াইটের ওপরে যারা হোয়াইট পছন্দ, হোয়াইট পছন্দ করে প্রচুর কালার কম্বিনেশন পেয়ে যাবেন। দেখুন সেই ডিজাইনটা দেখুন, কাজে নিচে পুরো সুতির,
পুরো হোয়াইটের, পুরো সুতির, পুরো পিওর পিওর সুতির এটা পাবে
পিওর সুতির, পিওর সুতির উপরে কিন্তু, পিওর সুতির উপরে।
একদম।
আচ্ছা ঠিক আছে, এটা তো দেখালে অনেকগুলো মডেল দেখালে,
না না, এই এই একটা কালেকশন, এটা এটা একটা ইউনিক কালেকশন।
ইউনিক কালেকশন দেখুন, কালেকশনটা দেখুন ভাই, একটু দেখাও কাজগুলো, দেখাও কাজগুলো, পিওর সুতির উপরে কাজগুলো দেখাও, কাজগুলো দেখাও। তারপরে তো কাস্টমার আগে কাজগুলো দেখবে। অবশ্যই নিতে হলে YUHAAN FASHION-এ আসতে হবে, ভিজিট করতে হবে। এই সমস্ত কালেকশন ছেলে ও মেয়েদের জন্য প্রচুর প্রচুর কালেকশন।
হ্যাঁ একদম একদম।
ব্ল্যাক কি রয়েছে দাদা দেখি,
এই একটা ব্ল্যাকের কম্বিনেশন দেখুন, একদম একদম কটনের রয়েছে পুরো,
সেই কালেকশন। এই দেখুন ডিজাইন দেখুন।
একদম একদম
পুজোয় আবার পুজোয় যারা এখনো পর্যন্ত কেনাকাটা করেননি অবশ্যই একবার YUHAAN FASHION-এ এসে ঘুরে যাবেন, ভিজিট করুন সাগরের মন্দিরতলাতে, তাহলে বুঝতে পারবেন দাদারা কি প্রাইসে কি দিচ্ছে আপনাদের।
একদম একদম। ও কেনাকাটা কেনাকাটা ব্যক্তিগত ব্যাপার, এসে কালেকশানগুলো দেখে ভিজিট করতে।
প্রচুর কালার কম্বিনেশন আছে, ভিজিট করুন আর হাতে মাল নিন, কোয়ালিটি দেখুন, কোয়ালিটি দেখে বলে যাবেন।
হ্যাঁ একদম একদম, হাতে মাল, হ্যাঁ কোয়ালিটি দেখুন, কোয়ালিটি একদম দেখুন। আপনি তো দেখছেন, আপনি বলে দিন একটু।
কোয়ালিটি না খারাপ হলে নিতে হবে না, চলে যাবেন বাড়ি, এত বড় গ্যারান্টি।
একদম একদম,
আরও তো প্রচুর কালেকশন রয়েছে মেয়েদের।
অনেক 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 কালেকশন। এবার থ্রি পিসের কালেকশন গ্রাউন্ডের কাছ থেকে
থ্রি পিসের কালেকশন দেখি, থ্রি পিসের কি রয়েছে দাদা দেখি।
থ্রি পিসের কালেকশনগুলো দেখুন।
এই দেখুন থ্রি পিসের কালেকশন দেখুন দেখাচ্ছে, একটা খুলে দেখাও দেখি। এই কালারটা দেখো থ্রি পিসের গ্রাউন্ড ফকটা ওটা দেখাবে আগে, থ্রি পিস একটা দেখো।
না, এটা গ্রাউন্ডের উপরে রয়েছে, ফ্রক ফ্রকের উপরে রয়েছে। থ্রি পিসের অনেক কালেকশন রয়েছে।
দেখুন
এই একটা কালেকশন দেখুন থ্রি পিসের,
থ্রি পিসের কালেকশনটা দেখুন, ও সেই কাপড়, থ্রি পিসের কালেকশনটা দেখো, সেই কাপড় সেই কোয়ালিটি, থ্রি পিস, থ্রি পিসের কালেকশনটা দেখো একদম। YUHAAN FASHION-এ এলে ছেলে এবং মেয়েদের উভয়ের জন্য সবকিছুই পাবেন একদম ঠিক।
এর সঙ্গে একদম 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 পুরো নিচে নিচে পুরো ডিজাইন ডিজাইনে কাজ করা দেখো।
ভাই এটা দেখো থ্রি পিসের কালেকশন, ছেলে এবং মেয়ে উভয় এলে, ওড়নাও রয়েছে, ওড়নাও রয়েছে।
এর সঙ্গে ওড়না ওড়না ওড়নাটা ওড়নাটা বি ওড়নাটা বি খুব সুন্দর একদম।
ছেলে এবং মেয়েদের জন্য কিন্তু YUHAAN FASHION রয়েছে, শুধু মেয়েদের জন্য নয়, ছেলে মেয়ে দুজনই আসতে পারবে এখানে।
দুজনে দুজনে দুজনে
ওড়নাটা দেখো, ওড়নার কাজটা দেখো, ওড়নার কাজ যেমন আর থ্রি পিসের ডিজাইনও তেমন।
ওনার কাজটা দেখো
দেখো থ্রি পিসের ডিজাইনটা দেখো শুধু, না না না, এই দেখুন, এই দেখুন সমস্ত সাইজ পাবেন আর কালার অ্যাভেলেবেল রয়েছে, এই কালার রয়েছে, অন্য কালার আপনারা পাবেন।
একদম।
আর ফকটা দেখি,
এই একটা ইউনিক ফরেক ফ্রক এসছে দেখুন,
এই দেখো ইউনিক ফক, দেখো ইউনিক। এ না না দাদা, যা দেখছি তো সব মন পছন্দ হয়ে যাচ্ছে।
একদম একদম।
ভিউয়ার্সরা যারা দেখছো অবশ্যই আসো, একবার ভিজিট করো আর লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিও।
আমাদের নতুন সব সবে দেড় মাস ওপেনিং হয়েছে, এই কারণে যত কালেকশন একদম একদম একদম
এর আগে তো দুটো ভিডিও দিয়েছি, এরপরে আবারও ভিডিও দিচ্ছি আপনাদের। আপনারা আসুন, ভিজিট করুন, কিনতে হবে এমন কোনো কথা নেই। এবার পুজোয় একটিবার হলে YUHAAN FASHION-এ ভিজিট করুন, হেডলাইনে নাম্বার দেওয়া আছে। আর এই ভিডিওটা যারা দেখছেন বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করুন। আর যারা লাইক কমেন্ট শেয়ার করবে তাদের মধ্যে লাকি পাঁচজনকে কিন্তু এই YUHAAN FASHION-এর পক্ষ থেকে আকর্ষণীয় উপহার তুলে দেওয়া হবে, পুজোর উপহার। তাই আপনি দেরি করছেন কেন, অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করুন। আর আপনি হয়ে যান পাঁচজনের মধ্যে একজন উইনার, ঠিক বলছি তো?
হ্যাঁ হ্যাঁ একদম একদম। এ সরোদ আর একটা নতুন কালেকশন দেখো, এরকম কালেকশন কোথাও দিতে পারবে না।
আরও একটা মানে তোমার তো প্রচুর কালেকশন রয়েছে, দেখালে শেষ হবে না।
প্রচুর প্রচুর প্রচুর, দেখালে শেষ হবে না, দেখাতে পুরো আজ সারা রাত চলে যাবে দেখাতে গেলে।
এই দেখো দেরি করে ওই জন্য তোমার সন্ধ্যেবেলা ব্যবসা, ব্যবসার জন্য দেরি করে আমরা লাইভে এসেছি।
দেখুন হ্যাঁ একদম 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 কালেকশন দেখুন,
এই দেখো ঘাগরাটা দেখো, একদম কালেকশনটা দেখো, কাজ দেখো,
এর পুরো এ টু জেড কাজ, পুরো এর এ টু জেড। এটা গ্রাউন্ডের উপরে রয়েছে,
এ টু জেড পাবেন। আচ্ছা এবারে মেয়েদের তো অনেক কিছু হলো, আরো প্রচুর কালেকশন রয়েছে, দেখালে শেষ হবে না।
তো গ্রাউন্ডে হ্যাঁ একদম অনেক অনেক প্রচুর কালেকশন, প্রচুর। গ্রাউন্ডের কাছ থেকে থ্রি পিসের এখানে পুরো কালেকশনগুলো দেখাও, দাদা একটু দেখে দাও।
আর
এখানে পুরো থ্রি পিসের কালেকশন রয়েছে, এখানে গ্রাউন্ড রয়েছে, এখানে পুরো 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 এখানে লেডিসের স্টক রয়েছে, পুরো বাড়িতে পুরো স্টক রয়েছে।
আরো তোমার বাড়িতে তো স্টক রয়েছে। আচ্ছা ছোট বাচ্চাদের কি কালেকশন আছে?
ছোট বাচ্চাদের অনেক কালেকশন রয়েছে।
শুধু বড়দের দিলে হবে, বাচ্চাদের দিতে হবে?
হ্যাঁ একদম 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 ছোট ছোট একদম পাঁচ বছর থেকে শুরু করে একদম বারো তেরো বছর পর্যন্ত পুরো কালেকশন পেয়ে যাবে।
বাচ্চাদের কালেকশন কি আছে দেখো,
পুরো শার্টের কালেকশন, পুরো শার্ট টি শার্টের কাছ থেকে পুরো দেখ একদম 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 দেখুন বাচ্চাদের
বাচ্চারাও তো খোঁজে, শুধু বড়দের দিলে হবে না। এই দেখুন বাচ্চাদের, বাচ্চাদের কালেকশন দেখুন, ছোট বাচ্চাদের কালেকশন, অনেক কালার আছে, এটার অনেক কালার আছে,
এর এর ওর অনেক অনেক কালেকশন, অনেক অনেক কালার, অনেক কালার। এই দেখুন দেখুন অনেক কালেকশন পেয়ে যাবে, অনেক অনেক ভ্যারাইটি পেয়ে
অনেক কালার। এই দেখুন, এই দেখুন, এগুলো হচ্ছে ছোটদের। এটা একটা খোলো তো দেখি, এটা খোলো, দেখুন ছোটদের, এটা ছোট বাচ্চাদের দেখুন,
ছোটো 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 বাচ্চাদের এটা হাফ হাতার পরে রয়েছে, একদম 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 ইউনিক ডিজাইন পুরো।
এ দেখুন, হ্যাঁ সেই ডিজাইন, ইউনিক ডিজাইন। নিতে হলে YUHAAN FASHION-এ আসতে হবে।
এই একটা কালেকশন দেখুন,
এই একটা কালেকশন একটা খুলে দেখুন, সব খুলে দেখাচ্ছি একটা করে, পুরো মাল খুলে দেখা সম্ভব নয়।
সম্ভব না। হ্যাঁ হ্যাঁ একদম, সব ভিজিট করুন।
আপনারা আসুন, শপে ভিজিট করুন। এবার পুজোয় একটিবার হলে YUHAAN FASHION-এ আসুন, ভিজিট করুন। এই দেখুন,
অনেক অনেক প্লেন কালারের পুরো নিতে গেলে পুরো কালার, পুরো কালেকশন পেয়ে।
ঠিক আছে, প্লেন। দাদা আরেকটা জিনিস, ছেলেদের কটনের উপরে কি রয়েছে
কটনের পুরো রয়েছে, কার্গো রয়েছে, সিক্স পকেটে যেটা কার্গো হয়, কারণ অনেক আমার কাছে কমসে কম চার পাঁচটা আইটেমের কার্গো পেয়ে যাবে সিক্স পকেটের পুরো।
দেখাও। হ্যাঁ কার্গোগুলো দেখাও একটু, এর উপরে থাক, এটা থাক, এটা থাক, এর উপরে কার্গোগুলো দেখাও।
সরোদা এই কালেকশনটা দেখুন।
দেখুন কার্গো। দাদা এরকম কার্গো একটা আমিও তো নিয়েছি, সেম কার্গোটা দেখুন,
হ্যাঁ হ্যাঁ একদম একদম। এটা কি এর থেকে আরও আরও ইউনিক ডিজাইনের কার্গো এসছে পুরো।
কার্গোগুলো দেখুন, একদম কাপড় সেই কথা বলবে।
কাপড় নিয়ে কোনো কথা হবে না, কাপড় নিয়ে কোনো কথা হবে না,
কার্গোগুলো দেখুন, কার্গোগুলো পেছনটা ঘোরাও, এই দেখুন কার্গোগুলো দেখুন, সব হ্যাঁ মাখন মাখন।
একদম সফট সফট দেখেছো তো, পুরো মাখন রয়েছে, মাখন, পুরো মাখন।
কার্গো যারা পড়তে চাও অবশ্যই আসো YUHAAN FASHION-এ। কার্গোগুলো দেখো, সেই কোয়ালিটি, এই দেখো, এই দেখো সেই কোয়ালিটি।
এই একটা দেখুন,
নিতে হলে YUHAAN FASHION-এ আপনাদের আসতে হবে কিন্তু, একটিবার হলেও ভিজিট করুন দাদাদের শপে। কার্গোগুলো দেখাচ্ছি,
এটা এটা কটনের রয়েছে, কটন প্যান্ট,
দেখুন কটন প্যান্ট দেখুন, এই কটনও তো প্যান্ট তো সেই, পেছনটা ঘোরাও দেখি, এই দেখুন কটন প্যান্ট।
একদম কোনো কথা হবে না।
আর কি রয়েছে, এই দেখুন টি শার্টগুলো দেখুন, খুব সুন্দর কিন্তু টি শার্টগুলো।
পুরো পুরো এখানে পাঞ্জাবি পুরো দেখো, পুরো স্টক আমাদের অনেক স্টক রয়েছে, অনেক স্টক রয়েছে।
পাঞ্জাবি স্টক দেখুন, প্রচুর স্টক রয়েছে, একটিবার হলে ভিজিট করুন।
এটা তোমার এটা এটা তোমার জামদানির উপরে রয়েছে, জামদানি
জামদানির উপরে দেখুন প্রচুর প্রচুর স্টক রয়েছে।
প্রচুর প্রচুর স্টক রয়েছে, প্রচুর স্টকের শেষ নেই, স্টকের শেষ নেই।
এবার পুজোয় একটিবার হলে ভিজিট করুন। আর আপনাদের পথ নির্দেশিকাটা দেখাচ্ছি, দেখুন স্টকগুলো দেখুন, শুধু স্টকগুলো দেখুন, জামা আরও দেখাচ্ছি আপনাদের, স্টকগুলো দেখুন, পথ নির্দেশিকাটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের,
একদম একদম
পথ নির্দেশিকাটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। ভাই একটু ক্যামেরাম্যান একটু বাইরে আসো, আমার দিকে ক্যামেরাটা করো। YUHAAN FASHION, YUHAAN FASHION এই দিকে চলে গেছে কিন্তু একদম, এই রাস্তাটা চলে গেছে কচুবেড়িয়া, আর এদিকে গেছে গঙ্গাসাগর, এদিকে গেছে গঙ্গাসাগর, একদম কপিলমুনি মন্দির যেদিকে, গঙ্গাসাগরের কপিলমুনি মন্দির থেকে এলে একদম মন্দিরতলা বাস স্ট্যান্ডে নামবেন, আর কচুবেড়িয়া থেকে এলেও মন্দিরতলা বাস স্ট্যান্ডে নামবেন। বাস স্ট্যান্ড থেকে নেমে গঙ্গাসাগরে কচু মন্দিরতলা যে বাস স্ট্যান্ড, সেই বাস স্ট্যান্ডে নেমে গঙ্গাসাগরের দিকে একটু হেঁটে আসবেন। দুটো তিনটে দোকানের পরে দেখো ভাই YUHAAN FASHION লেখা না আছে, এভাবে লেখা আছে YUHAAN FASHION। এইখানে কিন্তু আসবেন, এসে আপনাদের পুজোর কেনাকাটা এবছর করতে হলে অবশ্যই YUHAAN FASHION-এ আসবেন। লেডিস এবং জেন্টসের জন্য কিন্তু প্রচুর প্রচুর কালেকশন রয়েছে, new new collection, unique unique collection. আর প্রত্যেকটা কেনাকাটার উপরে টেন থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে, ঠিক বলছি তো? টেন থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
একদম একদম টেন থেকে টোয়েন্টি পার্সেন্ট মতন ডিসকাউন্ট পেয়ে যাবে।
আর কি রয়েছে আরো দেখাও,
কিছু
তিন মিনিট আর দেখানো আর কি আছে দেখাও, আরো একটু যদি ইয়েগুলো দেখাও, টি শার্ট, টি শার্ট কি আছে দেখাও।
আর কি দেখবে?
আর এপারে তো কালেকশন রয়েছে দাদা, উপর থেকে দেখি দু একটা জামা দেখি, দেখি কি কালেকশন রয়েছে। প্যান্ট প্রচুর কালেকশন রয়েছে দেখতে পাচ্ছি। আর রাত হয়ে গেছে আপনারা জানেন। এই দেখুন, এই দেখুন, এই দেখুন ব্র্যান্ড কালেকশন, ব্র্যান্ডেড প্রচুর রয়েছে দাদাদের, এগুলো পেয়ে যাবেন।
আর সেদিকে দেখো, উঠে দেখো না, শীতের মাল কিছু চেক্সের মাল আছে ওইদিকে,
এই দেখুন প্রচুর প্রচুর কালেকশন দাদাদের কাছে রয়েছে।
ওইদিকে দেখ চেক্সের মাল আছে,
আর এপারে দেখাচ্ছি দেখুন টি শার্টগুলো দেখুন, টি শার্টগুলো দেখুন, টি শার্টগুলো দেখুন,
ইএস পোলো এইসব
টি টি শার্টগুলো দেখুন, সেই লেভেলের টি শার্টগুলো রয়েছে।
ইউএস পোলো আছে,
আর এবারে পাঞ্জাবিটাও দেখো ভাই, পাঞ্জাবিও রয়েছে। আর এপারে জামাগুলো, এপারে জামাগুলো দেখো, এ দেখো প্রচুর স্টক রয়েছে।
পাঞ্জাবির অনেক স্টক রয়েছে, অনেক স্টক রয়েছে।
এবারে প্রত্যেকটা তো খুলে দেখানো সম্ভব নয়, আপনারা আসুন দোকান ভিজিট করুন। আর কাপড় নিয়ে কোনো কথা হবে না, ভিজিট করুন। এ দেখতে পাচ্ছেন, এগুলো ভিজিট করুন, ভিজিট করলে আপনারা বুঝতে পারবেন YUHAAN FASHION-এ কি অফার চলছে। আর প্রত্যেকটা কেনাকাটার উপরে টোয়েন্টি পার্সেন্ট থেকে টেন পার্সেন্ট, টেন পার্সেন্ট থেকে twenty percent, sorry ten percent থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
একদম একদম
কোনটা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন, কোনটায় টেন পার্সেন্ট, যেটাই যেমন পারবেন, কিন্তু টেন পার্সেন্ট ন্যূনতম, টেন থেকে শুরু টোয়েন্টিতে শেষ।
একদম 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 একদম
আর নিতে হলে অবশ্যই YUHAAN FASHION-এ এবার পুজোয় যারা এখনো পর্যন্ত মার্কেটিং করেননি, ছেলে এবং মেয়ে কালেকশনগুলো দেখলেন, অবশ্যই YUHAAN FASHION-এ আসবেন। আরও এগুলো দেখাই আপনাদের, দেখুন কালেকশনগুলো দেখুন, সব বের করা আছে কালেকশন, একটা একটা দেখুন, একটা একটা দেখুন, দেখুন কালেকশনগুলো দেখুন, দেখুন সব প্রত্যেকটা তো বের করা সম্ভব না একটা করে। আর একটা জিনিস আপনাদের বলে রাখি, ছেলে এবং মেয়ে যারা আসবেন পরে দেখে জিনিস কিনে পরে দেখে নিয়ে যেতে পারেন, কারণ এখানে ট্রায়াল রুম দেখা আছে, ট্রায়াল রুম ভাই দেখো ট্রায়াল রুম রয়েছে।
একদম
এখানে এসে তোমার পছন্দের জিনিস কিনবে, এইভাবে খুলবে, ঢুকে এইভাবে কিন্তু এপারে আয়না দেওয়া রয়েছে, এবারে নিজেকে দেখে নেবে যে তোমাকে পরতে কেমন লাগছে, এইভাবে পরবে দেখে নিয়ে তারপরে ওপরে কিন্তু পাখা দেওয়া রয়েছে, হাওয়া চলবে, আর তোমরা দেখবে, দেখে তারপরে জিনিস কিনে পরে দেখে তারপরে বাড়ি নিয়ে যাবে।
ফ্যান তো আছে, ফ্যান
এরকম অফার কিন্তু কোথাও দেবে না, সেটা শুধু মাত্র YUHAAN FASHION ছাড়া। YUHAAN FASHION-এ কিন্তু এই অফারটা চলছে, তাই আর দেরি করবো না, এবার পুজোয় কেনাকাটা করতে হলে অবশ্যই ছেলে এবং মেয়ে উভয়ে কিন্তু আসতে পারেন YUHAAN FASHION-এ। দাদারা রয়েছে, আর হেডলাইনে নাম্বার দেওয়া রয়েছে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। মন্দির তলায় YUHAAN FASHION-এ,
আমাদের আমাদের শপের লোকেশানটা থাকছে চকফুলুই মন্দিরতলা বাস স্টপের একদমই পাশে।
মানে গঙ্গাসাগরের দিকে দু মিনিট, এক মিনিট হবে না, মানে চার পাঁচটা দোকানের পরে ব্যানার তো দেওয়া আছে, আর হেডলাইনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
দু মিনিট, এক মিনিট বি লাগবে, তিরিশ সেকেন্ড হেঁটে এলে একদম চার পাঁচটা দোকানের পরে আমাদের ব্যানার দেওয়া আছে একদম পুরো। হ্যাঁ, নাম্বারে কন্ট্যাক্ট করতে।
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর এবার পুজোয় ভালো করে কাটাবে। আর পুজোয় ভালো কাটালে হবে না, এবার পুজোয় একটিবার হলেও YUHAAN FASHION-এ আপনাদের আসতে হবে। টাটা, শুভরাত্রি। আর স্টকগুলো দেখাচ্ছি, দেখুন স্টক দেখুন, বাড়িতেও স্টক রয়েছে, প্রচুর প্রচুর স্টক রয়েছে, সব তো দেখানো সম্ভব নয়, রাত হয়ে গেছে।
অনেক অনেক অনেক।
ছেলে এবং মেয়েদের প্রচুর কালেকশন নিতে হলে অবশ্যই YUHAAN FASHION-এ আপনাদের আসতে হবে।